আসলে দেখেন আমরা খুব কষ্ট এই পিজাটা, সেই রাত তিনটির সময় আইছি, এ যাবতে আটে এখনো আসি, পিস নেয় না, কত কষ্ট যে আমরা রয়েছি আসলে, বুঝছেন? আমরা কৃষক খুব লসে আছে। আমার হিসাব করতে গেলে আমার খেতের বাড়ি বারোশো হাজার আমার খেতেই পড়ে গেছে, ওদের আমার বেচতে চাইছে আটশো নয়শো। এবার পিস বেচা কেনা করলে আমরা কৃষকরা বাঁচবো না। তো আসলে আমাদের এই যে কামনা যে আপনারা একটু যে বর্ডারটা বন্ধ করেন, আমাদের পিসটা একটু চলুক, আমরা কৃষকরা বাঁচতে পারি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ একুশে মার্চ দু হাজার বাইশ রোজ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পেঁয়াজের বাজার দর কত আছে। বন্ধুরা, বর্তমান বাজারে নতুন আলি পেঁয়াজের আমদানি প্রচুর দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা আজকে বাজারে এসে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, কথা বলে আজকের বাজার দর কেমন আছে সেটা জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো হাট জুড়ে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। দর্শক বন্ধুরা, সপ্তাহে দুই দিন লেগে থাকে এই পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ির হাটটি। প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি হয়ে থাকে। অনেক দূর দূরান্তর ব্যবসায়িক এখানে আসে, ঢাকা থেকে, চিটাগং থেকে, অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে মাল ক্রয় করে নিয়ে যায়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু আপনাদের ঘুরিয়ে দেখাই, প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠছে, অনেক পেঁয়াজের আমদানি হয়েছে। তো এটা একটা পাইকারি হাট। আপনারা কিন্তু দূর দূরান্তের যারা ব্যবসায়িক ভাইরা আছেন, আমি ডিটেলসে এখানে ঠিকানা বলে দেব, আপনারা ইচ্ছা করলে আসতে পারবেন। আর ঠিকানা বলতে কি, এটা পাবনা জেলার সাঁথিয়া উপজেলা ধুলাউড়ির পেঁয়াজের পাইকারি হাট। আমরা কথা বলবো এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের যে সমস্ত কৃষক আছে তাদের সাথে তাদের সাথে কথা বলবো। প্রথমে জানতে পারবো আজকের পেঁয়াজের বাজার দর, তারপরে এই ভিডিওতে ব্যবসায়িক ভাইদের নাম্বার দিয়ে দেব, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন আঞ্চলিক পেঁয়াজ চাষি ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই বছরে আপনার পেঁয়াজের চাষ কতটুকু ছিল?
আহ, সাড়ে চার বিঘা,
আজকের বাজারে কত মন পেঁয়াজ আনছেন?
ছয় মণ।
ছয় মন। আজকের বাজার দরে পেঁয়াজের বাজার মূল্য কেমন বলতেছে?
আপনি মনে করেন যে হাজার টাকা, সাড়ে নয়শো হাজার,
সাড়ে নয়শো হাজার। সর্বোচ্চ কি হাজার আছে?
সর্বোচ্চ এগারোশো পর্যন্ত আছে।
এগারোশো পর্যন্ত বাজার গেছে। আপনারা যে পেঁয়াজগুলো উৎপাদন করেন প্রতি বিঘাতে কত মন পেঁয়াজ উত্তোলন করেন আপনারা?
আপনি চল্লিশ পঞ্চাশ,
এই বছরে উৎপাদন কেমন ছিল?
কিন্তু এবার একটু ফলন কম হয়েছে, এই জন্য ধরেন যে আহ, বৃষ্টির জন্য তিরিশ মন ফলন হয়েছে, চল্লিশ মন পঁয়ত্রিশ মন এরকম বিঘাতে।
মানে এই বছরে বৃষ্টির জন্য ফলন কমে গেছে। তো যাই হোক, এবছরে আনুমানিক বিঘা প্রতি কেমন ফলন হবে?
আর মানে পঁচিশ মন তিরিশ মন এরকম।
পঁচিশ মন তিরিশ মন।
এই আমাদের পেঁয়াজের বুঝছেন যে পরিমাণ খরচ, একটা কামলার দাম পাঁচশো টাকা দেওয়া লাগে, আর তিন ওয়াক্ত খানা দেওয়া লাগে, তিন ওয়াক্ত খানা দিতে লাগে সর্বনিম্ন দেড়শো টাকা, তাহলে এই সাড়ে ছশো টাকা খরচ পড়ে। আমাদের এক কেজি গৃহস্থর পিস সর্বনিম্ন একশো টাকা থাকা উচিত। সরকার কি করতেছে আমাদের কৃষকের জন্য?
আর আর জমি জমি হলে পঁচিশ হাজার টাকা বিঘে।
কোনো কিছুই করছে না। আর এক বিঘে জমি কটা লাগে বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার টাকা করে। এক বিঘে জমিতে হাইস্ট হলে পরে পেঁয়াজ হবে ভাই হলে গিয়ে বিশ থেকে পঁচিশ মণ। আপনার এক বিঘে জমিতে ষাট হাজার টাকা খরচ হয় বুঝছেন, পঁচিশ মণ পেঁয়াজের দাম বিশ হাজার টাকা, আর আপনার চল্লিশ হাজার টাকা আমাদের ঋণ গৃহস্থ দেওয়া লাগে। এক আপনার ভাই আসলে কি গৃহস্থর এক এক কেজি রসুন এক কেজি পেঁয়াজ সর্বনিম্ন আশি টাকা দর থাকা লাগবে, তাহলে গৃহস্থর পোষায় বুঝছেন। আমরা আবাদ করি, আমাদের কৃষকের প্রতি না কোনো সরকারের চাহিদাই নাই, ওই কৃষি অফিসারেরও নাই, কৃষি মন্ত্রীরও নাই, কারোই নাই, খালি খালি কৃষকের একবারে অবহেলায় ফেলা দিছে বুঝছেন।
পেঁয়াজের দামটা একবারেই কম।
কৃষকের কোনো হীন নাই, মূল্যহীন ভাই বুঝছেন ভাই।
ভাই আমি কিচ্ছু কথা করছি না তো ভাই, আমি
আমাদের এইসব কথাগুলো তুলে তুলে ধরা লাগবে।
দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পারলেন একজন কৃষক ভাইয়ের কথা। কৃষক ভাই যে সমস্ত কথা বলল, অবশ্য কথাগুলো একেবারে মন্দ বলেনি, কারণ আমি নিজেও একজন কৃষকের ছেলে। আমি অনেক দিন যাবৎ কৃষিকাজের সাথে সম্পৃক্ত সম্পৃক্ত ছিলাম। তো সেক্ষেত্রে আমিও জানি যে কৃষিকাজে যে এত ব্যয় হয়, তো এই ব্যয়গুলো যে কৃষকরা করে, আর এই ব্যয় থেকে যদি কৃষকরা ন্যায্য মূল্য না পায়, তাহলে কিন্তু কৃষকদের মানে সারা জীবন মানে লস টানতে হয়।
বিঘিতে চল্লিশ।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলোই, এই প্রত্যেকটি ঘরে কিন্তু পেঁয়াজ গাদি করা, পেঁয়াজ ব্যবসায়িক ভাইরা কিনে কিনে খামাল দিয়ে রাখছে। এখানে প্রচুর ঘর আছে। তো এই ঘরগুলোতে এক একটি ঘরে পাঁচশো মন, চারশো মন এরকম পেঁয়াজ আছে। ঘর ছাড়া বলতে ঘরের বাহিরেও পেঁয়াজ রাখে, বলতে ঘরে মানে জায়গা না দিতে পেরে বাহিরেও ব্যবসায়িকরা পেঁয়াজ খামাল দিছে। দেখছেন আপনারা, কিনে কিনে পেঁয়াজ খামাল দিছে।
আজকে পিস আমরা মোটামুটি কটা কিনলাম, এই আটের থেকে নয়শো টাকা, এক হাজার টাকা। তা পিস ভালো, পিসের আমদানি আছে, পিস কেনা জন্মিছে কম, তবে পিসের আমদানি বেশি হয়েছে, ঠিক আছে না?
পেঁয়াজের আমদানি খুব, উৎপাদন কম, মানে জন্মিছে কম।
পিস কেনার সুবিধা আছে, লাভ মাপ করতেছি ভালোই, খারাপ করতেছি না।
ভাইজান, আজকের বাজারে যে পেঁয়াজগুলো কিনছেন, কত মন পেঁয়াজ কিনছেন আজকের বাজারে?
আজকে আমার কেনার টার্গেট একশো মন।
একশো মন কেনার টার্গেট।
জি,
এ পর্যন্ত কত মন কেনা হয়েছে?
তাতে আমার সত্তর পঁচাত্তর মন কেনা হয়ে গেছে।
সত্তর পঁচাত্তর মন হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আজকে কত দরে পেঁয়াজ কিনলেন?
আজকে কিনলাম সাড়ে নয়শো এক হাজার টাকা, সর্বোচ্চ হাজার, নিচে নয়শো পঞ্চাশ, ষাট, বিশ।
সর্বোচ্চ হাজার। ও আচ্ছা আচ্ছা, তো জাগা আমাদের কাছ থেকে তো অনেকেই নাম্বার চায় যে পেঁয়াজ ব্যবসায়িক ভাইদের নাম্বার আমরা চাই, তো এই ক্ষেত্রে আপনার নাম্বারটা আমরা দিয়ে দিতে চাচ্ছি, এই বিষয়ে আপনার সম্মতি কি?
জি, দেওয়া যায়, সমস্যা নাই।
দেওয়া যায়? আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বললাম, ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে পেঁয়াজের দরদাম জানলাম এবং এই ব্যবসায়িক ভাইয়ের নাম্বারটি কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে অথবা ভিডিওর নিচে শিরোনামে দিয়ে দেব। তো ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে থাকার জন্য।